নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমি অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। Swatiz Daily Life নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ একটি নতুন মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখুন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে আমি বেগুন ভাজার মতো বেগুনগুলোকে কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলেই বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। খানিকক্ষণ পরে ঢাকা খুলে বেগুনগুলোকে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি আর কিছু রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে আবার ঢাকনাটা খুলে অল্প কয়েক দানা চিনি এর মধ্যে ছড়িয়ে সামান্য একটু জল দিয়ে আবার ঢাকা দিয়েছিলাম, যাতে বেগুনগুলো একদমই তুলতুলে নরম হয়ে যায়। তো দেখুন, বেগুন আর টমেটো রসুন সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি নামিয়ে নিয়েছি থালার মধ্যে। এরপরে একদম জিরি জিরি করে পেঁয়াজ কেটে নিতে হবে। পেঁয়াজগুলোকে ভাজা লঙ্কার সাথে ভালোভাবে মিক্সড করে মেখে নিতে হবে। এইভাবে পেঁয়াজগুলোকে চটকে মেখে নিলে পেঁয়াজের যে শক্ত ভাবটা সেটা মুখে কামড় পড়ে না, আর ভাজা লঙ্কার সাথে মাখলে বেশ সেন্টটাও সুন্দর বেরোয়। তো দেখুন, আমার ভাজা লঙ্কার সাথে পেঁয়াজ মাখা হয়ে গেছে। এরপরে রসুনগুলোকে আমি ভালো করে স্ম্যাশড করে নিচ্ছি পেঁয়াজের সাথেই। তারপরে আমি একটা স্ম্যাশার দিয়ে বেগুন আর টমেটোগুলোকে স্ম্যাশড করে নিচ্ছি। বেগুন টমেটোগুলো খুবই গরম ছিল, তাই আমি স্ম্যাশার দিয়ে স্ম্যাশড করে নিচ্ছি প্রথমে। তারপরে একটু ঠান্ডা হলে হাত দিয়ে মাখবো। দেখুন, আমি হাত দিয়ে ভালোভাবে বেগুনের কিছু দানা দানা অংশ থাকে সেগুলোকে স্ম্যাশড করে নিয়েছি। এরপরে এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি আমি অ্যাড করেছি। আপনারা যদি ঝাল খুবই কম খেয়ে থাকেন তাহলে কাঁচা লঙ্কা কুচি আর দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ভাজা লঙ্কা আছে এর মধ্যে। এরপরে সর্ষের তেল ছড়িয়ে বেগুনের ভর্তা একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন।